নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু আমি রুটি বানিয়ে ফেলছি। আর সকালবেলা আমাদের চা বিস্কুট খাওয়ার পরে একটা টিফিন খেতেই হয়। তো মা যেহেতু ওষুধ চলে, মাকে তো খেতে দিতে হয়, সেই জন্য আমরা সবাই কিন্তু সকালে করে রুটি খাই। তো দেখো রুটি বানানো হয়ে যাচ্ছে। রুটি আগে বেলে নিয়েছি, কারণ একা হাতে তো আগে বেলে নিই, তারপরে পটাপট করে রুটিগুলো করে নিই। আর সত্যি রুটিগুলো ভীষণ নরম হয় খেতে। তো রুটিগুলো না একটু কম তাতালে পরে কিন্তু খুব ভালো ফোলে, আর যদি তুমি বেশি তাতিয়ে ফেলো তাহলে কিন্তু আর ফোলে না, নরম নরম ভাবটা থাকে না, ঠিক আছে? তো এই জন্য আমি দেখো রুটিগুলো করে নিচ্ছি। আর আজকে রুটি কী দিয়ে খাবো বলো তো? মাকে তো দুধ দিয়ে দিয়ে দিয়েছি রুটি, হ্যাঁ মানে দেবো আর কি, রুটি দুধ দিয়ে দেবো। আর আমি কী দিয়ে খাবো বলো তো? দুধ একটু কম ছিল, সেই জন্য আমি একটু গুড় দিয়ে খেয়ে নেবো। তো গুড় বলতে এটা আখের গুড় দিয়ে খাবো, ঠিক আছে? আর তারপরে সারাটা দিন তোমরা আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। আর এই দেখো দুধের মধ্যে রুটি দিয়ে দিয়েছি, দিয়ে রুটিগুলো নরমও হবে আর মায়ের খেতে খুব সুবিধা হবে। আর এই যে আখের গুড় নিয়ে নিয়েছি, তো এই আখের গুড়টা তো প্রাকৃতিক, এটা অসুবিধা হওয়ার কথা নয় শরীরে, সেই জন্য আমি একটু গুড় দিয়ে খেয়ে নেবো। তো গুড় দিয়ে কে কে রুটি খেতে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে এই দুধ গুড় সব একসাথে মাখিয়ে খেতে কিন্তু, জানো তো। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও তো কমেন্টে, ঠিক আছে? তো এই দেখো গুড় দিয়ে রুটি খেয়ে নেবো। আর যেহেতু সকালে চা করেছি, আর চা করিনি, চা দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে রুটি, জানো তো। তো আমরা মাঝে মাঝে সকালবেলা এখন চা দিয়েও খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো দেখো রান্নার দিকে চলে এসেছি। আর এখানে হচ্ছে দেখো ফার্স্টেই বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে আজকে হচ্ছে চিকেন। তো আজ শনিবার, তো আজকে আমাদের চিকেন খাওয়ার ইচ্ছা হয়েছে, সেই জন্য যেদিনই ইচ্ছা হয় সেদিনকেই আনা হয়। তো আজকে হচ্ছে বেগুন মশলা বেগুন, ঠিক আছে? তো সেই জন্য এখানে দেখো বেগুনগুলো ভেজে নিচ্ছি, আর তার সাথে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, সব একসাথে ভেজে নেবো। তো আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, ভেজে তারপর মশলা দেবো। আর এই দেখো আদা রসুন বেটে রেখেছি, আর একটু টমেটোও দিয়ে দেবো। বেগুনটা ভাজা হয়ে গেলে তারপর একটু টমেটো দেবো। তো এইটু আদা রসুন দিয়ে আজকে হবে বেগুন মশলা, আর হবে এই যে চিকেন। আজকে পেঁপে দিয়ে করছি, যেহেতু আলু খাই না, পেঁপে দিয়ে। তো চলো আজকে রান্নাবান্না এই একটু কাজটা এগিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। দেখো এবার টমেটোটা দিয়ে দিলাম, এই একসাথেই কষানো হয়ে যাবে, ভাজা হয়ে সব একসাথে হয়ে যাবে। লঙ্কা দেওয়া হয়নি, ভুলে গেছি।
লঙ্কা ছাড়া তো রান্না হবেই না, ঠিক আছে? চলো একটু ভাজা হোক। তো দেখো আজকে বাপি রান্না করছে, এই দেখো চিকেনটা বাপি রান্না করছে। এই যে এখন চিকেন কষানোর পালা, ঠিক আছে? তো যেহেতু বেগুনের ঝালটা আগে করেছি, এই জন্য কড়ার অবস্থা খারাপ হয়েছে, এটা অ্যাভয়েড করো, ঠিক আছে? লেগে যাচ্ছে তো আগে, নাড়ো
সরো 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 সরো, আমি খাচ্ছি।
নাড়ো নাড়ো। তো দেখো বন্ধুরা এখন খেতে বসবো। তো এখানে দেখো উচ্ছে সেদ্ধ আর বেগুনের ঝাল, আর ওদিকে আছে চিকেন। এরকম মা চিকেনের লেগ পিস খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো খাওয়া শুরু করি।
লেবু করেছিলাম তো, লেবু দিয়েছে। দেখছো এটা বুড়ো আঙুল এরকম ভাবে খাওয়া যায়? সকাল থেকে একটু ব্যথা নেই, অবাক হয়ে গেলাম। খাই জল দে।
বলছি কালো হয়ে গেছে, কালো হয়ে গেল, কালো হয়ে গেছে রান্না।
হুম, মায়ের ভাত
বললাম এত হলুদ দিয়েছি এরকম কালার আসবে।
হলুদে কোনোটা উড় করে দিলে কালার হবে।
ওই যে কড়াটা পুড়িয়েছে ওই জন্য
কড়া কিসে পড়েছে? কড়া ধুয়ে বসাওনি
না।
দেখলো সে ওই পুড়িয়েছে।
পেঁয়াজ ভাজা তাই আঁচটা কমাবে তো।
তুমি? ইয়েটা নামানোর পরে, বেগুন নামানোর পরে কড়া ধুয়ে চাপাওনি?
ওরে বাবা, সেটা সবে আমি ঘরে রাখতে এসে তার মধ্যে সব পেঁয়াজ টেঁয়াজ চাপানো হয়ে গেছে তার সঙ্গে।
তাহলে তোমার দোষ দিচ্ছে কেন যে কড়া পুড়িয়ে ফেলেছে?
দেখো সেটা দেখো।
হ্যাঁ, কড়া তো তাহলে ওই পুড়িয়েছে।
হ্যাঁ।
আমি বলছি শোনো, এই মেয়ে ছেলে ভাতারের সঙ্গে ঘর করতে পারবে না।
ভিডিওটা করছি তো।
এরকম।